হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে কলকাতায় আমরা কোথায় এসে উঠেছি এবং কোথায় থাকছি, কি কি খাওয়া দাওয়া করছি এবং কোথায় যাচ্ছি, সকল আপডেট থাকবে আজকের এই ভিডিওতে। তো সকাল সকাল আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা কলকাতায় কোথায় আছি। আমরা কলকাতা মুকুন্দপুর এলাকায় এসে উঠেছি। যেহেতু এখানে হচ্ছে আম্মুর ট্রিটমেন্টও করবো মণিপাল হসপিটালে। তো হসপিটাল থেকে আমার বাসায় আসতে 10 থেকে 15 মিনিট লাগে হেঁটে আসলে। তো চলুন বাসার সামনে পিছনে ভিউটা আপনাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে আমার বাসার গেট। তো মুকুন্দপুর নর্মালি একটা ফুল গ্রাম সাইড। দেখুন সামনে পিছনে সব এখানে নর্মালি স্থানীয় মানুষজনই থেকে থাকেন। একদম ফুল দেখুন, সব মোটামুটি চার পাঁচতলা বিল্ডিং এবং সব স্থানীয়। এটা হচ্ছে আমরা যে বিল্ডিং উঠেছি ওইটা সামনের সাইড। আর দেখুন এটা হচ্ছে সামনে আশপাশে একদম ফুল গ্রাম সাইড, ওরকমভাবে কিছু নেই। তো এখান থেকে বাজারে যেতে 5-10 মিনিট লাগে হেঁটে গেলে। আর যদি টোটো করে যেতে চান সেই ক্ষেত্রে জনপ্রতি 20 টাকা করে ভাড়া। তো আমরা তিনজন গেলে 60 টাকা করে লাগে। তো চলুন এবার বাসার ছাদের ভিউটাও দেখাই নিয়ে এসে আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের বাসার ছাদ থেকে বড় বড় যে বিল্ডিং প্রজেক্ট দেখা যায় ওটা হচ্ছে হসপিটালের, আর সব এগুলো হচ্ছে স্থানীয় লোকজনের। তাই ওইভাবে অত বড় বড় বিল্ডিং না, সব মোটামুটি চার পাঁচতলা। তো সকালের নাস্তা বাইরে থেকে কিনে এনেছে, তো আম্মুর জন্য লাল আটার রুটি, একটু সবজি, ডাল। আর যেহেতু আম্মুর একটু গ্যাসের সমস্যা হয়, আর আমাদের জন্য ছিল একটু লুচি আর ডাল। তো সবাই খাওয়া দাওয়া করে এখন তৈরি হয়ে নিব হসপিটালে যাওয়ার জন্য। যেহেতু আজকে আমরা অলমোস্ট 3 দিন ধরে ইন্ডিয়াতে এসেছি, আম্মুর ডক্টর দেখানো, অনেকগুলো টেস্ট দিয়েছে, অলমোস্ট 13-14টা টেস্ট দিয়েছে। তো কিছু টেস্ট আছে খাবারের খাওয়ার 2 ঘন্টা পর, কিছু আছে খালি পেটে করতে হবে। তো সব মিলিয়ে অলমোস্ট আমাদের 2-3 দিন লেগে যাচ্ছে টেস্টগুলো কমপ্লিট করতে। তো এতদিন ব্যস্ত থাকার কারণে আপনার সাথে শেয়ার করতে পারিনি যে ইন্ডিয়াতে আমরা কোথায় আছি, কিভাবে আছি, তো যে এলাকায় আছি তার ভিউ সব কিছু। তো এটা হচ্ছে ইন্ডিয়ার রাস্তা, আমরা হসপিটালে যাচ্ছি এখন, আম্মুর টেস্ট বাকি ছিল সেগুলো করতে। এটা হচ্ছে সেই হসপিটালের সামনের সাইড। তো দূর থেকে দেখা যাচ্ছে, দেখুন লেখা আছে মণিপাল হসপিটাল। তো নর্মালি হসপিটালের ভিতরে ভিডিও করতে দেয় না, সামনে আমি ভিডিও করার ট্রাই করেছিলাম, তো আমাকে অ্যালাউ করেনি, তাই বাইরে থেকে আপনাদের দেখাচ্ছি। দেখুন লেখা আছে যে উপরে মণিপাল হসপিটাল।
আর এখন আমরা আছি দুই তলাতে, ওয়েট করছি ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, ডক্টর কখন আমাদেরকে ডাকবে, কারণ আমাদের রিপোর্ট করা হয়ে যাওয়ার পরে আমরা আবার ডক্টরকে দেখাতে আসছিলাম। সেই রিপোর্টগুলো সেই অনুযায়ী হচ্ছে আপনাদেরকে ইনফরমেশন দিব যে এখন আম্মুর কন্ডিশন কী অবস্থা। তো ডক্টর দেখানোর পরে চলে গিয়েছি আমরা ট্রেন স্টেশনে, আমরা মেট্রোতে চলে গিয়েছি যে আমরা মেট্রোতে করে একটু নিউ মার্কেটের দিকে যাব। ওইখান থেকে আমাদের রান্না করার জন্য কিছু আসবাবপত্র কিনতে হবে, যেহেতু মুকুন্দপুরের ওইভাবে দোকানপাট নেই, ফুল গ্রাম সাইড। তো উঠে পড়েছি আমরা মেট্রোতে। দেখুন এখানে মেট্রোতে মুকুন্দপুর থেকে নিউ মার্কেট জনপ্রতি 20 রুপি করে ভাড়া। তো আমরা তিনজন ছিলাম, 60 রুপি ভাড়া লেগেছে। তো দেখুন মেট্রোতে করে যাচ্ছি। তো এখানে এসে আমরা একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে, শামীম রোজা ছিল, তার জন্য ইফতার করছি। ফুল রেস্টুরেন্ট ফাঁকা ছিল, আমরাই শুধুমাত্র ছিলাম। তো এখানে আমরা দুটা হচ্ছে বিরিয়ানি নিয়েছি, যেহেতু আমরা মানুষ চারজন, তো আমরা শেয়ার করে খাবো, কারণ অনেকগুলো করে বিরিয়ানি থাকে, একজনের পক্ষে শেষ করাটা পসিবল হয়ে ওঠে না। তো আর বাবু তো একদমই খেতে চায় না, ইন্ডিয়া আসার পরে খাওয়া দাওয়া টোটালি অফ করে দিয়েছে, সেভাবে খাওয়া দাওয়া করছে না। আর এখানে খাবারগুলোর মানে এত প্রাইস পড়ে যায়, দেখা যাচ্ছে দুটো বিরিয়ানি একটা কোক ছিল, অলমোস্ট 800 প্লাস পড়ে গিয়েছে। এরপর আসবাবপত্র কিছু কেনাকাটির পরে চলে এসেছি মাছের বাজারে ইন্ডিয়ার। তো আমার শর্ট ভিডিওতে হয়তো আপনারা কলকাতার বাজার দেখেছেন মাছের। তো এখানে মাছগুলো দেখতে এসেছিলাম, তো সেভাবে হচ্ছে মাছ ভালো লাগেনি। তো 300 করে রুই মাছ বলতেছিল। তো এখানে আসলাম খাসির দোকানে। ইন্ডিয়াতে কোথাও কোনো জায়গায় গরুর মাংস আমরা পাইনি, সব জায়গায় খাসি। তো মাথা বলছিল 150 টাকা করে, যেটা বাংলাদেশে 300-400 করে। তো এত রিজনেবল পেয়ে আমরা দুটো মাথা নিয়ে নিয়েছি, যেহেতু আমরা মানুষ তিনজন, দুটো মাথা আমাদের অলমোস্ট 2 দিন চলে যাবে, 2 দিন থেকে 3 দিন। তাই 150 150 300 করে দুটো মাথা নিয়ে এসেছি। এই দেখুন আমরা নিউ মার্কেট থেকে ছোট্ট একটা ব্লেন্ডার, একটা রাইস কুকার নিয়েছি। আর একটা আমি এখন বেগুন ভাজছি, একটু দুধ আউটাইছি, আর হচ্ছে অল্প কিছু ভাত রান্না করেছি রাতের জন্য, যাতে আমাদের হয়ে যায় অলমোস্ট আমাদের চারজনের জন্য। তো রাইস কুকারটা ছোটো থাকলেও খুবই সুন্দর, প্যানাসোনিকের রাইস কুকার, অনেকটা টেকসই আছে। তো আর কড়াই, একটু খুন্তি আর চুলাটা বাড়িওয়ালাই দিয়েছি আমাদেরকে।
তো এই যে হচ্ছে মাছের মাথা, অল্প কিছু আমি রান্না করছি আর বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি। বাড়িওয়ালা আমাদেরকে ফ্রিজও দিয়েছে, মানে আমাদের বাসায় মোটামুটি সবই আছে। আর আম্মু একটু শাক খেতে চেয়েছিল, তাই 10 রুপি দিয়ে এক মুঠা শাক এনেছিলাম। তো এটা হচ্ছে আজকে আমাদের খাবারের মেনু। তো ইন্ডিয়াতে এসে প্রথম দিন রান্না করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার আম্মুর জন্য সবাই খুব দোয়া করবেন। তার যেহেতু ক্যান্সার ধরা পড়েছে, তো খুব শীঘ্রই হচ্ছে অপারেশনে যাবে ডক্টর অথবা কেমোতে যাবে। তো সবাই আমার মার জন্য দোয়া করবেন, তাকে যেন খুব তাড়াতাড়ি সুস্থ করে বাংলাদেশে মুভ করতে পারি। আর এটা হচ্ছে বাসা, পুরো ফুল ভিউ। সকালবেলা তো খুবই এলোমেলো ছিল, তো এখন মোটামুটি একটা গেটআপে এনে আপনাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।